যে কোনো একটা কোশ্চেন অবশ্যই আমরা পাবো। নাইনটি পার্সেন্ট মার্কসই তোমরা পেতে পারো, সবটাই থাকবে এমসিকিউ এবং এসএকিউ। পাঠ্যাংশ থেকে যেগুলো প্রথম আসছে সেগুলো আমরা পরপর একটু আলোচনা করে নিই আগে। সেখান থেকে এবছর আমরা একটা কোশ্চেনকে খুব গুরুত্ব সহকারে পড়বো, সেটা হচ্ছে স্বধর্মে নিধনম শ্রেয় পরধর্ম ভয়াবহ, এটার একটা ব্যাখ্যা পড়তে চলেছে। নমস্কার, the Epaper ডিজিটালের Last Minute Suggestion উচ্চমাধ্যমিক দু হাজার পঁচিশ অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাই। আমি অভয়পদ বসু, নূতনডাঙ্গা উচ্চ বিদ্যালয়ের সংস্কৃত বিভাগের সহশিক্ষক। সংস্কৃত বিষয়ে উচ্চ মাধ্যমিকে যে সমস্ত ছাত্রছাত্রীরা এবছর পরীক্ষা দিতে চলেছ তাদের প্রত্যেককেই প্রথমে শুভকামনা জানাই। তোমরা খুব ভালো করে পরীক্ষার প্রিপারেশন নিয়েছো আশা করি। তবু শেষ মুহূর্তে যে সমস্ত বিষয়গুলির দিকে তোমরা একবার একটু বেশি করে নজর দেবে সেই সমস্ত বিষয়গুলোকে তোমাদের সামনে আনার চেষ্টা করছি। তোমরা জানো এবছরও পার্ট এ এবং পার্ট বি এই দুটো ভাগে আমাদের কোশ্চেনটা থাকতে চলেছে। পার্ট বি পোর্শনটা তোমাদের প্রথমে অ্যান্সার করতে হবে। এই কোশ্চেনটাতে বেশিরভাগই থাকবে এমসিকিউ, মানে বেশিরভাগ মানে সবটাই থাকবে এমসিকিউ এবং এসএকিউ। পনেরো নাম্বার থাকবে এমসিকিউ, এগারো নাম্বার থাকছে এসএকিউ। এই টোটাল ছাব্বিশ নাম্বার শর্টটা গোটাটাই থাকছে আমাদের পাঠ্যপুস্তক পুস্তকে যে পাঁচটা পাঠ্যাংশ রয়েছে সেই পাঁচটা পাঠ্যাংশের মধ্য থেকে। এই পাঁচটা পাঠ্যাংশের সাথে সাথে অল্প কিছু সাহিত্যের ইতিহাস, অল্প গ্রামার এসব থাকবে। তবে এগুলো টোটাল ছাব্বিশ নাম্বারের নাইনটি পার্সেন্ট মার্কসই তোমরা পেতে পারো যদি পাঠ্যাংশর যে গল্পগুলো রয়েছে সেই গল্পগুলোর বাংলাগুলো খুব ভালো করে পড়ে থাকো, কারণ এখানে বেশিরভাগ উত্তরই লিখতে হয় বাংলায় এবং তার কোশ্চেনগুলো যেগুলো ছাপা থাকে সব বাংলাতেই থাকে। তাই এগুলো খুব পাঠ্যাংশটা অর্থাৎ বইটা যদি খুব ভালো করে ফলো করো তাহলেই তোমরা এই কোশ্চেনটার পার্ট বি পার্টটা তোমরা খুব ভালো করে ক্লিয়ার করে দেবে। এবার আমি আসি পার্ট এ পোর্শনটাতে। পার্ট এ পোর্শনেতে যে কোশ্চেনগুলো রয়েছে সেখানে আমাদের সাতটা পাঁচ নাম্বারের কোশ্চেনের অ্যান্সার দিতে হয়। এই সাতটা যে পাঁচ নাম্বারের কোশ্চেনের রয়েছে সেগুলো আমাদের পাঠ্যাংশ থেকে যেগুলো প্রথম আসছে সেগুলো আমরা পরপর একটু আলোচনা করে নিই আগে। আমাদের দুটো গল্প আছে, দুটো গল্পের একটা হচ্ছে আর্যাবর্ত বর্ণনম এবং একটা হচ্ছে বনগত গুহা। এই দুটো গল্প থেকে দুটো কোশ্চেন আসে, কিন্তু অ্যান্সার দিতে হয় একটা। সেখানে আমরা আর্যাবর্ত বর্ণনম থেকে এবছর আর্যাবর্ত দেশটির বর্ণনা এই কোশ্চেনটি এবং অলিপর্বার চরিত্র, বনগত গুহা গল্প থেকে আমরা অলিপর্বার চরিত্র, এই দুটো কোশ্চেনকে একটু ভালো করে দেখে যাব। এই দুটো কোশ্চেনের আশা করছি আমরা এর মধ্যে থেকে যে কোনো একটা কোশ্চেন অবশ্যই আমরা পাবো এবছর। এরপর আমি আসি যে আমাদের যে কবিতাটা রয়েছে, দুটো কবিতা আছে, একটা কবিতা হচ্ছে শ্রীমদ্ ভগবত গীতা আর একটা রয়েছে কি গঙ্গা স্তোত্রম। এই দুটো থেকেই একটা একটা করে কোশ্চেন আসে এবং যে কোনো একটি কোশ্চেনের অ্যান্সার দিতে হয়। তো গীতা থেকে শ্রীমদ্ ভগবত গীতা যে কর্মযোগটা আমাদের পাঠ্য রয়েছে, সেখান থেকে এবছর আমরা একটা কোশ্চেনকে খুব গুরুত্ব সহকারে পড়বো, সেটা হচ্ছে স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ, এটার একটা ব্যাখ্যা পড়তে চলেছে, এটাকে একটু ভালো করে দেখব। আর গঙ্গা স্তোত্রম থেকে শঙ্করাচার্য দেবী গঙ্গার যে মাহাত্ম্য বর্ণনা করেছেন, এই যে দুটো কোশ্চেন রইল, এই দুটো কোশ্চেনের মধ্যে একটা কোশ্চেন অবশ্যই আমরা পেয়ে যাব আশা করছি উচ্চ মাধ্যমিকের যে বছর দু হাজার পঁচিশে পরীক্ষা হতে চলেছে সেই পরীক্ষাতে। এবার আসি আমরা আমাদের নাটক পোর্শনটাতে। নাটকেতে একটি নাটক আছে আমাদের বাসন্তিক শবনম। এই নাটকটা থেকেই দুটো কোশ্চেন পড়ে এবং তার মধ্যে থেকে একটা কোশ্চেনের অ্যান্সার দিতে হয়। তো এই বাসন্তিক শবনম যে নাটকটা রয়েছে তার মধ্যে বাসন্তিক শবনমের নামকরণের সার্থকতা, এটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন হতে চলেছে এবছর, এবং কৌমুদী চরিত্র, এই দুটো কোশ্চেনের মধ্যে থেকে একটা কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ হবে। এরপর আমি আসি সাহিত্যের ইতিহাসের যে পোর্শনটা, সাহিত্যের ইতিহাস থেকে একটা আমাদের পাঁচ নম্বরের বড় কোশ্চেন লিখতে হয়। সেখানে আমরা এবছর পড়ব প্রাচীন ভারতের গণিত চর্চা সম্বন্ধে একটি প্রবন্ধ রচনা করো, এই কোশ্চেনটাকে খুব গুরুত্ব নিয়ে পড়ব। আর তিনটে বিষয়ের ছোট ছোট টিকা করব পাঁচ নম্বরের, সেগুলো কি কি? স্বপ্ন বাসবদত্তম, অভিজ্ঞান শকুন্তলম এবং মৃচ্ছকটিকম। এই তিনটে নাটক নিয়ে আমরা তিনটে আলাদা আলাদা টিকা করে রাখবো, এটাও এবারে গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। এই পাঁচ নম্বরের কোশ্চেনগুলো ছাড়াও একটা চার নম্বরের ভাব সম্প্রসারণ আছে, যেটা বাংলাতেই লিখতে হয়। তা সেই ভাব সম্প্রসারণগুলোর মধ্যে যে কয়েকটা গুরুত্বপূর্ণ রয়েছে, যৎ যৎ আচরতি শ্রেষ্ঠ, এটা শ্রীমদ্ ভগবত গীতা থেকেই দেওয়া হয়েছে। যৎ যৎ আচরতি শ্রেষ্ঠ, এই লাইনটার ভাব সম্প্রসারণ করব। অশক্ত হি আচরণ কর্ম, এই লাইনটারও ভাব সম্প্রসারণ করব। এই দুটোই হচ্ছে আমাদের শ্রীমদ্ ভগবত গীতা থেকে রয়েছে। আর একটা গঙ্গা স্তোত্রম থেকে দূরীকুরু মম দুষ্কৃতি ভারম, এই লাইনটারও ভাব সম্প্রসারণ আমরা করব। এরপর আমরা তিন মানে এক এবং দুই, একের দাগে হলো পরপর বড় কোশ্চেনগুলো এবং দুইয়ের দাগে ভাব সম্প্রসারণ। এরপর যে তিনের দাগে আসছে, তিনের দাগ থেকে আমাদের গ্রামার শুরু হচ্ছে, ব্যাকরণ পোর্শনটা শুরু হচ্ছে। তো তিন চার পাঁচ ছয় সাত পরপর আমাদের ব্যাকরণ হয়ে যাচ্ছে। তিনের দাগে কারক, তারপর সমাস, তারপর অর্থ পার্থক্য, এক কথায় প্রকাশ এবং পরিনিষ্ঠিত রূপ। এই যে পরপর ব্যাকরণগুলো রয়েছে, সব ব্যাকরণগুলো নিয়ে পনেরো নম্বরের একটা ব্যাকরণ থাকছে কোশ্চেন। পরপর পরপর ছোট ছোট দু নাম্বার তিন নাম্বার করে পনেরো নাম্বারের টোটাল ব্যাকরণ থাকছে। এটা আমরা যদি দু হাজার পঁচিশ সালটাকে বাদ দিয়ে তার পিছনের দিকে গিয়ে পাঁচ বছরের কম কম করে গ্রামারগুলো আমরা একটু দেখে নিই, তাহলে এখান থেকেই কমন আসে। এটা তোমরা প্রত্যেক বছরই দেখো একই রকমেরই গ্রামার আসে এবং পাঁচ বছরের যদি কেউ গ্রামার প্র্যাকটিস করো তাহলেই কিন্তু সালের কোশ্চেন থেকে এগুলো এসে যায়। এখানে মাত্র পনেরো নাম্বার থাকে, খুব একটা বিশেষ ভয়ের কিছু নেই। এই জায়গাটা খুব সহজ এবং সালের কোশ্চেনগুলো থেকেই প্র্যাকটিস করলে এসে যায়। আটের দাগে এবার আমাদের আবার আসছে একটা ভাষাতত্ত্ব। এই ভাষাতত্ত্বের কোশ্চেনের মধ্যে দুটো কোশ্চেন করলেই এবছর আশা করছি একটা অবশ্যই পাওয়া যাবে। একটা হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী সম্বন্ধে যা জানো লেখো। দ্বিতীয়, কেন্তুম এবং শতম গুচ্ছ বলতে কি বোঝো উদাহরণসহ আলোচনা করো। এই যে দুটো কোশ্চেনের উত্তর খুব কাছাকাছি, তবে অবশ্যই এই দুটোর মধ্যে একটা আসতে চলেছে। নয়ের দাগে আমাদের থাকে বাংলা, হিন্দি, ইংরাজি, এই তিনটে ভাষাতেই একটাই প্যারাগ্রাফ দেওয়া থাকে, সেটা থেকে সংস্কৃতে অনুবাদ করতে হয়। এটা মূলত হিতোপদেশ অথবা পঞ্চতন্ত্র এই দুটো গল্প থেকেই দেওয়া থাকে, ছোট ছোট গল্প, সেখান থেকে পাঁচ নম্বরের আসে। এগুলো আমরা সহায়িকা বইয়ের পিছন দিকে কিছু ছোট ছোট গল্প রয়েছে, এগুলো একটু চোখ বুলিয়ে যাব তাহলেই পেয়ে যাব। আর লাস্ট কোশ্চেন আমাদের যেটা থাকে সেটা হচ্ছে প্রবন্ধ রচনা। সংস্কৃতে আমাদেরকে একটা ছোট প্রবন্ধ লিখতে হয়। এই প্রবন্ধগুলো বেশিরভাগই কমন চলে আসে। আমরা এবছরের জন্য কয়েকটা করে নেবো। কি কি? মম প্রিয় কবি, মম প্রিয় কবি, সংস্কৃতস্য উপযোগ, পরিবেশ দূষণম এবং মম দেশ। এই চারটে যদি প্রবন্ধ করে নিই তাহলেই কিন্তু আমাদের মোটামুটি কমন আসতে চলেছে আমরা যেটা দেখছি। তো তোমাদের প্রত্যেককে আমি আবার শুভেচ্ছা জানাই, শুভকামনা জানাই। তোমরা ভালো করে পরীক্ষা দাও, পরীক্ষার হলে টেনশন করবে না, ভালো করে পরীক্ষা দেবে, পরীক্ষাটাকে এনজয় করবে, উপভোগ করবে এবং আগামী দিনে তোমরা আশা করি খুব ভালো জায়গায় পৌঁছাবে, এই শুভকামনা রাখি। নমস্কার।